ওম শান্তি। সাকার বাংলা মুরলী ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদেরকে এই ঈশ্বরীয় পাঠ পড়তেও হবে এবং পড়াতেও হবে। এক্ষেত্রে আশীর্বাদ করার ব্যাপার নেই। তোমরা সবাইকে বলো যে বাবাকে স্মরণ করলেই সকল দুঃখ ঘুচে যাবে। আজকের সুন্দর প্রশ্ন, মানুষ কোন কোন বিষয়ে দুশ্চিন্তা করে? বাচ্চারা, তোমাদের কোনো দুশ্চিন্তা নেই কেন? কারণ দুনিয়ার মানুষ এক হলো কলিযুগ, আর এই সময় আমরা বাচ্চারা হলাম সঙ্গম যুগে। কলিযুগের মানুষের দুঃখের কোনো তো অন্ত নেই, আর এই সময় সঙ্গম যুগে আমরা বাচ্চাদের দুঃখের কোনো চিহ্ন নেই। তার কারণ কি? উত্তর বাবা বলেছেন, উত্তর, আজকাল মানুষের দুশ্চিন্তার শেষ নেই। সন্তানের শরীর খারাপ হলেও দুশ্চিন্তা, সন্তানের মৃত্যু হলেও দুশ্চিন্তা, কারোর যদি সন্তান না হয় তাহলেও দুশ্চিন্তা। কেউ হয়তো অনেক সবজি মজুত করে রেখেছে, তাই পুলিশ কিংবা আয়কর বিভাগের কেউ এলেও দুশ্চিন্তা হয়। এই দুনিয়াটাই ডার্টি, নোংরা দুনিয়া, কেবল দুঃখ দেয়। বাচ্চারা, তোমাদের কোনো দুশ্চিন্তা হয় না, কারণ তোমরা এখন সদ্গুরু বাবাকে পেয়েছ। বলা হয় যিনি সদ্গুরু, যিনি নাথ, তিনি দুশ্চিন্তা থেকে মুক্তি দেন। তোমরা এখন এমন দুনিয়ায় যাচ্ছ তো যেখানে কোনো দুশ্চিন্তা থাকে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন, ভালোবাসা আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, প্রেমের রাজধানীতে যেতে হবে, তাই নিজেদের মধ্যে ক্ষীরখণ্ড হয়ে থাকতে হবে। কখনো নুন জলের মতো মতপার্থক্য ঘটানো উচিত নয়, নিজেকেই নিজে শুধরে নিতে হবে। নাম্বার দুই, দেহের অভিমান ত্যাগ করে মাস্টার প্রেমের সাগর হতে হবে, নিজের চরিত্রকে দেবতুল্য করতে হবে, তো আচরণ অতিশয় মিষ্টি হতে হবে। আজকের বরদান, মনের স্বাধীনতার দ্বারা সকল আত্মাকে শান্তি প্রদানকারী মনসা মহাদানী ভব। তার ব্যাখ্যা হচ্ছে, বন্ধনে থাকা আত্মারা শরীর থেকে যদিও পরতন্ত্র থাকে, কিন্তু মন থেকে যদি স্বতন্ত্র হয় তাহলে নিজের বৃত্তি দ্বারা, শুদ্ধ সংকল্প দ্বারা বিশ্বের বায়ুমণ্ডলকে পরিবর্তন করার সেবা করতে পারে। আজকাল বিশ্বে সবথেকে বেশি প্রয়োজন হলো মনের শান্তি। তো মনের দ্বারা স্বতন্ত্র আত্মা মনসা দ্বারা শান্তির ভাইব্রেশন ছড়িয়ে দিতে পারে। শান্তির সাগর বাবার স্মরণে থাকলে অটোমেটিক শান্তির কিরণ ছড়িয়ে পড়ে। তো এরকম শান্তি প্রদানকারী মনসা মহাদানী হও। আজকের স্লোগান, পুরুষার্থ এমন করো যাকে দেখে অন্য আত্মারা ফলো করে।